আজকে চলে এসেছি আবার বাইনানে দাদার কাছে। দাদার কিছু পায়রা সেলের মধ্যেও আছে, আর কিছু পায়রা দাদা শখ করাচ্ছে। তাহলে ভিডিওটি শুরু করছি। আর দাদা দাদা বাড়ি কোথা?
বাড়ি হচ্ছে ওই বাগনান এলাকায় গজিতে বাড়ি, বাগনানের মধ্যে, বাগনান থানার মধ্যে, ঠিক আছে।
বাউরিয়াতে, এই বাগনান বাইনানে। হুম
তো এটা আমার বাড়ি, আমার বাড়ি তো দেখিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে আমার বোনাইয়ের পায়রা।
হুম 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 হ্যাঁ
এটা হচ্ছে আমার বোনাই, বোনাইয়ের নাম শেখ আক্তার, ঠিক আছে। তো কিছু পায়রা আছে, আমাকে বললো যে সে কিছু শখ করাবো, সেই জন্য আমি জসিমদাকে ডেকেছি, জসিমদা এসেছে শখ করানোর জন্য।
হুম
এবার কিছু পায়রা সেলের মধ্যেও থাকবে, অনেক পায়রা আছে, তো কিছু পায়রা সেলের মধ্যেও থাকবে।
হ্যাঁ
পায়রাগুলো দেখুন, কিছু ফুলশিরা জেনারেশন আছে, কিছু আন্ধ্রা পায়রাও আছে, প্লাস সবুজ জেনারেশন কিছু অনেকই আছে। তো কিছু পায়রা সেল করার মধ্যেও আছে, কিছু পায়রা এখানে সেল করে দিবে, ঠিক আছে। তো পায়রাগুলো দেখাচ্ছি, কিছু পায়রা দেখে নিন।
ঠিক ঠিক আছে। এই যে দাদা যে জোড়াটি দেখাচ্ছিল, জোড়ার এই নটটার চোখের ছবি দেখুন, ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। চোখটি শখ করুন। বাহ, ঠিক আছে। ডাঁটি শখ করান। ঠিক আছে। পাঞ্জাটি শখ করুন। ঠিক আছে। এর মাদিটি শখ করান এবার। দেখুন, যে আপনাদেরকে নটটি দেখালাম তারই মাদি। মাদির চোখটি শখ করুন। দেখুন চোখটি দেখুন। ঠিক আছে। ডানাটি শখ করান। ঠিক আছে, ঠিক আছে। জোড়াটি এবার একটু ছেড়ে দেখাবেন। দেখুন জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন, অসাধারণ স্ট্যান্ডিং। আরও কিছু দাদার কাছে পায়রা আছে, সেগুলো আপনাদেরকে শেয়ার করছি। দেখুন আরেকটি জোড়া আছে, সেই জোড়াটি আপনাদেরকে শখ করাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখে নিন। আপনাদেরকে এর আগে এইগুলোর হলো আপনাদেরকে ধরেও শখ করাবো। দেখুন যে স্ট্যান্ডিং দেখালাম সেই নটটির আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন দাদা বলছে এইগুলো এটা ম্যাড্রাসই তো নাকি নটটা?
হ্যাঁ, এইটা ম্যাড্রাস পায়রা আছে, আর এর মাদিটা আন্ধ্রা মাদি আছে।
ঠিক আছে।
সব বিউটি দেখুন,
হুম হুম ফেদার,
ডানাটা দেখুন, ফেদারটা দেখুন, একদম চওড়া চওড়া ফেদার।
হুম ঠিক আছে। পাঞ্জাবি শখ করান।
হাতির নটটা ওইটুকু না
ঠিক আছে। দেখুন যে নটটি দেখালাম তারই মাদি আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন মাদির চোখটি শখ করুন।
এটা একটু হাতির নটটা দেখো, হাতির নটকে ধর না, মাটি পরে
ঠিক আছে, ডানাটি দেখুন, ডানাটি কাঁচি করা আছে।
নরকে
পাঞ্জাটিও দেখে নিন। ঠিক আছে। দেখুন আরেকটি দাদা সাদা সবুজের জোড়া দেখাচ্ছে। দেখুন দুটোই সেম পেয়ার আছে মোটামুটি। প্রথমে নর, তারপর মাদি, দাদা শখ করাবে। দাদা এদের বাচ্চা কি করা হয়েছিল
হ্যাঁ, বাচ্চা রেডি হচ্ছে, বাচ্চা কিছু আছে আপাতত, বাচ্চা কিছু আছে, বাচ্চা ওড়ানো হচ্ছে।
আপাতত? ও ঠিক আছে, ঠিক আছে। দেখুন যে দুটি সবুজ দেখালাম তারই জোড়াটি আপনাদেরকে শখ করাবো। কিন্তু নটটি শখ করাচ্ছি, দেখুন নটের চোখটি দেখুন। ঠিক আছে, ডানা শখ করান। ঠিক আছে, পাঞ্জাটি দেখুন এর। যে নটটি দেখালাম তারই মাদি শখ করাচ্ছি। দেখুন দেখুন চোখটি শখ করুন। ঠিক আছে, ডানাটি দেখান, ডানা কাঁচি করা আছে। ঠিক আছে। দেখুন যে সবুজে পেয়ারটি আপনাদেরকে শখ করালাম, যে নর আর মাদির স্ট্যান্ডিংটা দেখে নিন। দাদা এটা কি পেয়ার শখ করাচ্ছ?
এটা একটা কালো মেছুয়া পেয়ার আছে, ওই মুন্ডি সাদাটা মাদি আছে, এটা নর আছে।
এর জোড়া করেছো?
হ্যাঁ, জোড়া করেছি। এই নরের বাচ্চা সব বেরিয়ে গেছে, সব নিয়ে চলে গেছে, আমার কাছে আর নেই।
তাহলে হুম
ঠিক আছে, তো নরের বাচ্চা বেশিরভাগ এরকম কালারই হয়, নরের কালারই বেশি হয়, মাদার কালারটা কম আছে।
হুম
তো এই নরের রেজাল্টও খুব ভালো আছে, দুর্ধর্ষ রেজাল্ট আছে। এটাও আমার বাড়ির পুরোনো ব্রিডিং,
ঠিক আছে। এর হলো নর আর মাদি আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। দেখুন তাহলে, দেখুন দাদার কাছে যে নরটি বলছিল, নরের চোখটি আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন মেছুয়া নর আছে, চোখটি দেখুন ক্লিয়ার একদম চোখ আছে।
ক্লিয়ার রিংও আছে।
হুম ঠিক আছে দাদা, এর তাহলে ডানাটি শখ করান। এ তাহলে বাচ্চা বেবি কতক্ষণ উঠতো তাহলে?
বেবি নর্মালি আমি উড়িয়েছি এই দু তিন পরের বাচ্চা পাঁচ ছ ঘন্টা উড়িয়েছি।
গরম না শীতে?
গরমে এসব শীতের পায়রা না, আমি শীতে একে ওড়াই না তো। এটাও আমার বাড়ির ওড়ান পায়রা, মানে একেও আমি ওড়াই।
বাজে ঘর চেনা আছে।
হ্যাঁ, এটাও আমার ওড়াই পায়রা, এই পায়রাও ওড়াই, এর বেবিও ওড়ানো হয়।
ঠিক আছে। হুম
দেখুন বা যেমনই পাঞ্জা আছে।
কিন্তু কালারটি খুব সুন্দর, মেছুয়া পায়রা খুব কমই দেখা যায়।
হুম হুম
ঠিক আছে,
সিরাজুল।
এটা তাহলে ওই যে মেছুয়া আছে, মেছুয়াটার সাথে জোড়া করেছো?
হ্যাঁ, এই মাদিটার এখন জোড়া করা আছে।
বাহ, মাদিটা কি ওরা না আছে তোমার বাড়িতে নাকি?
হ্যাঁ, ওরাই পায়রা, সব রেডি করা পায়রা আছে।
ও ঠিক আছে, ডাঁটি শখ করান করে দেখি,
আমার কাছে বেশিরভাগ পায়রা ওরাই পায়রাই আছে। আমি ডানা, হ্যাঁ, সেটা দেখুন,
মানে ঘরছে না? হুম, পাঞ্জাটি শখ করান। দেখুন এর কালারটিও ভালো, কালপেটিয়া মুন্ডি সাদা মতো। ঠিক আছে, জোড়াটি এবারে খাঁচায় ছেড়ে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন এবার, দেখুন জোড়াটি আপনাদেরকে খাঁচার মধ্যেই ছেড়ে দেখাচ্ছি। দেখুন নিচু নটটি দেখুন একবার। দাদা এগুলো কি পেয়ার আছে? এটা
এটা সবুজ জেনারেশন আছে, ম্যাড্রাস পায়রাই।
সবুজ জেনারেশনের।
হুম
ঠিক আছে, প্রথমে নট তারপর মাদি, দুটোকে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন
হুম
দেখুন যে নটটি আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই নটটি দেখুন, নটের চোখটি শখ করুন, লাল চোখ আছে। এগুলো বিডিংয়ের তো নাকি?
হ্যাঁ, এগুলো সব ব্রিডিং পেয়ার।
ও, ডানাটি শখ করেন,
না, হুম,
ডানা কাঁচি করা আছে। ঠিক আছে, পাঞ্জাটি দেখাচ্ছে দেখুন। ঠিক আছে, এর মাদিরই শখ করান এবার। দেখুন যে ফেঁসে নটটি আপনাদেরকে দেখালাম তারই মাদি, মাদির চোখটি শখ করুন। ঠিক আছে, এ ডানাটি শখ করান।
কাঁচি করা আছে।
হুম, ঠিক আছে, এর পাঞ্জাটি দেখুন। ঠিক আছে,
ঠিক আছে।
দেখুন যে সবুজের জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখালাম তার স্ট্যান্ডিংটা দেখে নিন। দেখুন দেখুন যে যে দাদার কাছে হলো ভিডিও করছিলাম, দাদার অনেক পায়রা আছে। দেখুন অত পায়রা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, এর মধ্যে অনেক পায়রা দাদা সেল করে দেবে। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। কত পায়রা দেখুন, দাদা কাজের উদ্দেশ্যে বাইরেই থাকে, দেখাশোনার অভাবে দাদা পায়রা কমিয়ে দিচ্ছে। সে অনুযায়ী যাদের কোনো পায়রা লাগে তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা বাড়িতে এসে ভিজিটও করতে পারেন। দাদার বাড়ি হলো বাগনান বাইনানে বাড়ি, দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। ঠিক আছে, এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আর অবশ্যই।